রবীন্দ্র সদনে আজ গান হচ্ছে, নন্দনে বাজাচ্ছে আমজাদ, শিশির মঞ্চে নাটক হচ্ছে, একাডেমিতেও কিছু একটা। কলকাতার গরম গরম কালচার পাড়ায় দাঁড়িয়ে এখন গরম চা খাও, ইতিউতি দেখো, চেনা মুখ খোঁজো, পেলে মাথা ঝাঁকাও, এই কি খবর বল। এমন ভাবে দাঁড়াও সিঁড়িতে বা গাছটার তলে যেন সকলেই দেখে তোমাকে। তুমি যে কালচার পাড়ায় নিয়মিত দেখে, তুমি যে 10টা 5টা করেও কালচার নিয়ে আছো দেখে। সংসারে 7 রকম ঝামেলা সয়েও কালচারটা যে রেখেছো দেখে। যেন তোমার সুতোর কাজের পাঞ্জাবি দেখে, শাড়ির নেশা নেশা রং দেখে, তোমার গান গান কবিতা কবিতা মুখ দেখে, যেন তোমার থিয়েটারে চুল দেখে, ফিল্মে ভাবসাব দেখে, কালচার শালার বাপের বাপ যে তুমি যেন দেখে। এমন ভাবে হাঁটো, কথা বলো যেন দর্শক শ্রোতারা জেনে যায় নিদেন পক্ষে একটা অ্যাম্বাসাডার বা মারুতি তোমার থাকতেও পারে। এমন ভাবে হাসো যেন লোকে বোঝে মনে কোনো দুঃখ নেই তোমার, যেন বোঝে তুমি একটা বড় লোকের পাড়ায় বাস করো, তুমি ওইসব বিচ্ছিরি বস্তিতে বাস করো না। শহরের 10 লক্ষ মানুষ যেখানে করে। আরেকটু পা বাড়াও, কারোর পাশে ঘন হয়ে দাঁড়াও, মনে মনে চুমু খাও, খেয়ে পুলক পুরুষ্ট হয়ে বোঝাও যে তুমি ওই দুর্ভাগা 10 লক্ষের কেউ নও।